আহমেদ, আপনাকে আমি একটা জিনিস ক্লিয়ার করি, বারিশের সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই, আর আমার সাথে ওর ব্যক্তিগত কুন্দলে কোনো কিছু পরিণত হওয়ার আমার সময় নাই, because আমার শো অফ করারও সময় নেই, আমার সস্তা পাবলিসিটিরও সময় নেই, for your kind information. And আরেকটা জিনিস হচ্ছে, আমি আমার প্রফেশনের জায়গা থেকে আমি একটা টক শোতে গিয়েছি, সেখানে আমি উদ্যোক্তাদের প্রতিনিধি হিসেবে আমার প্রফেশনের জায়গা থেকে আমার যতটুকু প্রফেশনালি কথা বলা দরকার আমি ততটুকুই বলেছি। এখন কেউ যদি কথাগুলোকে ব্যক্তিগতভাবে নিয়ে জামাই নিয়ে এসে ঝগড়া তৈরি করতে চায় এবং কারো হাজব্যান্ড যদি আমার ব্যক্তিগত বিষয় আমার হাজব্যান্ডকে অ্যাটাক করে কোনো পোস্ট দেয় এবং নোংরা পোস্ট করে, সেটা সে তার চারিত্রিক পরিচয় দিয়েছে। এবং বিষয়গুলো নিয়ে আমি কিন্তু ফার্দার কোনো ইন্টারভিউ দিই নাই, ফার্দার কোনো, আমাকে অনেক অনেক চ্যানেলে, আপনারা জানেন, আল্লাহর রহমতে আমার যতটুকু পরিচিত অনেক অনেক চ্যানেলে অনেক অনেক গণমাধ্যমে আমাকে ডাকা হয়েছে, আমি কিন্তু কোথাও ইন্টারভিউ দিইনি, কারণ আমার এই সস্তা পাবলিসিটির দরকার নেই। ইন্টারভিউ যারা তারাই দিচ্ছে যাদের হচ্ছে সস্তা পাবলিসিটির দরকার। সো আমি এই বিষয়টা নিয়ে আমার আসলে কথা বলার একদম সময় নেই আপু, trust me, I really don't care. মানে এই ধরনের মানুষজন আমাকে নিয়ে কি বললো বা কি চিন্তা করলো বা আমার জামাইকে নিয়ে কি বললো, আমার আসলে এগুলো ভাবার সময় নাই, because আমি নিজেকে একটু মানে আমি একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করি, আর আমার এই ধরনের ফালতু জিনিস নিয়ে কথা বলার সময় নেই। আমার ভিউ নিয়ে মানে এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই, আর আমি এই বিষয় নিয়ে আমি ফার্দার কোনো মানে ওই টকশোর পর আমি কোনো ইন্টারভিউ দেই নাই, আর এইসব আমার ওই টকশোর কথা টকশোতেই শেষ। যতটুকু আমার প্রফেশনাল কথা বলা উচিত ছিল আমি সেটা বলেছি। এখন একজন আমার সাথে যুক্তি দিতে পারে নাই, তার জামাই আমাকে নিয়ে নোংরা স্ট্যাটাস দিবে, সেটা আসলে মানুষজন বুঝে। সো এটা নিয়ে আমার আসলে কোনো বলার কিছু নাই, আর আমি এই জিনিস নিয়ে আর কথাও বলতে চাই না, আমার আসলে সময়ও নাই এই বিষয় নিয়ে কথা বলার, whatever it is. So যেটাই হোক, আর ব্র্যান্ড প্রমোটাররা যদি নিজের মার্কেট ধরে রাখতে চায় তাকে অবশ্যই ভালো মানে প্রফেশনাল হইতে হবে। আর আনপ্রফেশনাল হইলে ও মনে করেন যে যারা আনপ্রফেশনাল তারা কিছুদিন মার্কেটে থাকতে পারবে, কয়দিন পরে আর মার্কেটে কোনো জায়গা পাবে না। এটাই হচ্ছে রিয়েলিটি। পূর্বেও আমরা দেখেছি যারা অতিরিক্ত বার বাড়ছিল, যারা অতিরিক্ত ঢং ঢাং করছিল, যারা অতিরিক্ত ন্যাকামো করছিল, যারা অতিরিক্ত শো অফ করছিল, যারা অতিরিক্ত মানুষের সাথে খারাপ বিহেভ করছিল, তারা কেউই মার্কেটে টিকে নাই। তারা সবাই একটা সময় মার্কেট থেকে ঝরে পড়ে। সো যে অধ্যত্বপূর্ণ আচরণ, অহংকার, শো অফ, এইসব ন্যাকামো ফ্যাকামো এসব দিয়ে বেশি দিন মার্কেটে টিকা যায় না। মার্কেটে আপনাকে রিয়েলিটি দিয়ে আপনাকে টিকতে হবে, আপনাকে কাজ করে টিকতে হবে, what ever it is. আমি এখন আইসি IT store নিয়ে কথা বলতে এইসব মানে বিষয় নিয়ে আমার কথা বলার মানে কোনো ইচ্ছাই নেই। কোনো একটা ইন্টারভিউতে যাইয়া যিনি রোস্ট হয়েছিল সেটা তার পার্সোনালিটি, মানে আমি শুনে আসলে কোনো কথাই বলতে চাই না, আমার আসলে মানে সময় নেই, আমি আসলে নিজের কাজ নিয়ে বেশি ফোকাসড। এখন আসছি IT স্টোরে, দেখেন আমার পিছনে IT স্টোরের ইয়াটা, ওদের লোগোটা।